R G kar-এর ঘটনা, কলেজের ঘটনার কথা শুনলে না সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে। এই ঘটনার কথা হয়তো সবারই শোনা। আমরা কি সত্যিও স্বাধীন হতে পেরেছি? আমরা মেয়েরা, আমাদের দেশটাই শুধু স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনও স্বাধীন হতে পারিনি। আজকে আমাদের বাড়ির বাইরে বেরোতে গেলে না অনেকবার ভাবতে হয় যে এত রাত, এই সময় বেরোবো কি না, কী হবে। বাসে ট্রেনে আসতে গেলে ভাবতে হয় যে আজকে ভালো করে পৌঁছাতে পারবো তো বাড়িতে। এই এই ঘটনাগুলোর কথা শুনলে তোর বেশি মনে হয় যে সত্যি আজকে কি বাড়িতে ফিরতে পারবো আমরা? এত দূরে কি জব করতে পারবো? এত দূরে কি কলেজে পড়তে পারবো? পড়াশোনা করতে পারবো? হোস্টেলে থাকতে পারবো? বা আরও কোথাও থাকতে পারবো? এরকম একটা ভয়, আতঙ্ক সবার মনে। এটা প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা মেয়ের বাবা মার, প্রত্যেকটা মানুষেরই। এই কিছু পশুদের জন্য, যারা কোনো মানুষ না পশু, তাদেরকে পশু বলতে বাধ্য হচ্ছি। এই পশুদের জন্য আমরা মেয়েগুলো অত্যাচারিত হচ্ছি। আর কতদিন এরকম করে মেয়েরা অত্যাচার হবে? আজকে এই শহরে, কালকে এই গ্রামে, আর কতদিন, আর কতদিন চলবে এরকম করে? ডাক্তার একজন, একটা ডক্টরের যদি এরকম হয় তাহলে তো আর কি বলবো। উনি ডক্টর মানে ভগবান, আমাদের জীবন দান দেয়, তারই জীবনটা আজকে চলে গেল। ভগবান আর কি, তারই জীবনটা আজকে চলে গেল। কত কষ্ট, কত কষ্ট পেয়েছে, কত কষ্ট পেয়েছে। আর ওনার বাবা মার আজকে কি অবস্থা হচ্ছে, কত কষ্ট করে ওর বাবা মা ডক্টরি পড়াইছে, পড়াশোনা করা করিয়েছে ওকে। আজকে কত স্বপ্ন ছিল, প্রত্যেকটা বাবা মার একটা মেয়ে ছেলের প্রতি স্বপ্ন থাকে, কিন্তু এরকমভাবে তাদের স্বপ্নগুলো শেষ হয়ে গেল কিছু পশুদের জন্য। আমরা সুবিচার চাই সত্যি, I want justice, সুবিচার চাই, তাড়াতাড়ি এটার বিচার চাই, যেন যারা এরকম কাজ করেছে তাদের জন্য শাস্তি হয়, সবাই রুখে দাঁড়ায়। আর প্রত্যেকটা বাবা মারই এখন রুখে দাঁড়ানো উচিত, প্রত্যেকটা মেয়ে মানুষের, মেয়েদের কালী রূপ ধরা উচিত, তাহলে হয়তো এরকম আর নেক্সট টাইম করতে পারবে না। আমি ওনার আত্মার শান্তি কামনা করি, ভালো থাকুক। আর অবশ্যই আমরা বিচার চাই, আমরা বলবো না, আমি বলছি I want justice, বিচার চাই, যেন সুবিচার পায়।
তাদের মা বাবা মার মেয়ে হারিয়েছে, কিন্তু সুবিচার পেয়ে যেন সুবিচার পেয়ে যেন একটু তারা ভালো থাকতে পারে যে না, তার মেয়ের সুবিচার তো পেয়েছে, মেয়ে গেছে কিন্তু তার সুবিচার পেয়েছে, মেয়ে তো মেয়েকে তো আর কখনো ফিরে পাবে না, তাই না? কিন্তু সুবিচার পেয়ে স্বস্তির পাবে একটু। তো সবাই আমরা এটাই চাই, I wanted justice, সুবিচার চাই। আমিও তো একজনের মেয়ে, আমিও তো একজনের বোন, তাই না? তো সবাই এরকম, সবারই ঘরে মেয়ে বোন আছে, তো সবাই আমরা সুরক্ষিত থাকতে চাই, ভালো থাকতে চাই, স্বাধীনভাবে চলতে চাই এ দেশটাতে। যেমন দেশটা স্বাধীন, তো মেয়েরাও চাই স্বাধীনভাবে বাঁচতে চলতে, সেটার জন্য সুবিচার চাই।